এবার আগস্ট থেকেই দেশ জুড়ে শুরু হচ্ছে একাধিক নতুন নিয়ম বা নতুন পরিবর্তন। গ্যাস সিলিন্ডার থেকে রেশন কার্ড, ব্যাংক থেকে বিমান, ইলেকট্রিসিটি সমস্ত কিছুতেই পরিবর্তন আসতে চলেছে। তো বর্তমানে এই আগস্ট মাস থেকেই কোন কোন সাত থেকে আটটি নতুন পরিবর্তন হতে চলেছে বা নতুন আপডেট এসছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাছাড়া এই সমস্ত নিয়মের জন্য কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে সেটাও আজকে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ আগস্ট মাসের বেশ কয়েকটি নতুন নিয়ম বা নতুন পরিবর্তন। আগস্ট মাসে অর্থ সংক্রান্ত বেশ কয়েকটি নিয়মে পরিবর্তন হতে চলেছে, যার সরাসরি প্রভাব সাধারণ মানুষ ও দরিদ্র খেটে খাওয়া মানুষদের পকেটেও কিন্তু পড়তে পারে। গ্যাস সিলিন্ডার থেকে রেশন কার্ড, ব্যাংক থেকে বিমান, সবই আসছে নতুন বদল। তো চলুন এক এক করে আমরা জেনে নিই বর্তমানে কোন কোন নিয়মে এই আগস্ট মাস থেকে পরিবর্তন হতে চলেছে বা কোন কোন নিয়মে পরিবর্তন আসতে চলেছে, কোন নিয়মের ফলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে। তো দেখুন, এখানে প্রথমেই যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটি মূলত এইচডিএফসি ব্যাংক নিয়ে বলা হয়েছে। দেখুন, ক্রেডিট কার্ড আগস্ট মাসের এক তারিখ থেকেই ক্রেডিট কার্ডের নিয়মে বড় পরিবর্তন আনছে দেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক এইচডিএফসি। ক্রেড, পেটিএম, মোবিকুইক, ফ্রিচার্জের মতো থার্ড পার্টি অ্যাপেও ব্যবহার করা যায় এই সংশ্লিষ্ট ব্যাংকটির ক্রেডিট কার্ড, যাতে আগামী মাস থেকেই প্রতি লেনদেনে এক শতাংশ করে চার্জ আরোপ করছে এইচডিএফসি ব্যাংক কর্তৃপক্ষ। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে এই সমস্ত অ্যাপ্লিকেশনে কিন্তু এইচডিএফসি ব্যাংকের যে ক্রেডিট কার্ড সেটা ব্যবহার করা যায়। তবে এবার তাদের চার্জ কিন্তু বাড়ানো হচ্ছে, এক শতাংশ করে চার্জ কিন্তু আরোপ করবে এইচডিএফসি ব্যাংক প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে। এছাড়া থার্ড পার্টি অ্যাপে ক্রেডিট কার্ডের লেনদেনের সীমা তিন হাজার টাকা ধার্য করেছে সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠান। জ্বালানি লেনদেনের পরিমাণ পনেরো হাজার টাকার কম হলে দিতে হবে না অতিরিক্ত চার্জ, কিন্তু লেনদেনের অঙ্ক তার থেকে বেশি হলে এক শতাংশ চার্জ নেবে এইচডিএফসি ব্যাংক কর্তৃপক্ষ। এর পরের যে পরিবর্তনটি বা এর পরের যে গুরুত্বপূর্ণ আপডেটটি সেটা মূলত প্রতি মাসে ফ্রিতে তিনশো ইউনিট বিদ্যুৎ দেওয়া হবে এর উপরে। দেখুন, বলা হয়েছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ইলেকট্রিসিটির বিল, আর তা সামাল দিতেই পকেট ফুটো হয়ে যাওয়ার উপক্রম মধ্যবিত্তের। আর তাই সাধারণ মানুষের বিদ্যুতের বিল সংক্রান্ত খরচ কমাতে চাইছে কেন্দ্রীয় সরকার। মূল্যবৃদ্ধির হিড়িকে বিদ্যুৎ বিল যাতে মানুষের মাথা ব্যথার কারণ না হয়ে দাঁড়ায় সেই উদ্দেশ্যেই বিল কমানোর পাশাপাশি বিকল্প পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন এবং ব্যবহার করার দিকেও জোর দেওয়া হচ্ছে মোদী সরকারের তরফ থেকে। তো বুঝতেই পারছেন, বর্তমানে মোদী সরকার এর জন্য কিন্তু নতুন প্রকল্প আনতে চলেছে। কি বলা হয়েছে, আর এই লক্ষ্যেই প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। গত সপ্তাহে যে কেন্দ্রীয় বাজেট প্রকাশিত হয়েছিল সেখানেই এই জনদরদি এই প্রকল্পের ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তো বুঝতেই পারছেন, নির্মলা সীতারমনের তরফ থেকে কিন্তু এই প্রকল্পের ঘোষণা বাজেটেও করা হয়েছিল। ফলে খুব শীঘ্রই এই প্রকল্পের লাভ কিন্তু সাধারণ মানুষ পেতে চলেছেন। দেখুন, বলা হয়েছে বস্তুত প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা প্রকল্পের লক্ষ্য হল রুফটপ সোলার ইনস্টলেশন বৃদ্ধি করা।
এই প্রকল্পের পরিকল্পনা পরিবারগুলিকে আর্থিক স্বস্তি দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হবে এই প্রকল্পের মাধ্যমে। তো বর্তমানে আপনাদের বাড়িতে যদি আপনারা সোলার প্যানেল লাগাতে চান, এই রুপটপ সোলার, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই প্রকল্পে আবেদন করতে পারেন। এখান থেকে তিনশো ইউনিট পর্যন্ত করে বিদ্যুৎ আপনারা সাশ্রয় করতে পারবেন। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে পরিবারের কোনো সদস্যকে সরকারি চাকরিতে কাজ করা চলবে না এবং পরিবারের কোনো সদস্যকে আয়কর প্রদানকারী হলে চলবে না, অর্থাৎ ইনকাম ট্যাক্স দিলেও কিন্তু চলবে না। এবার আবেদন করার সময় অবশ্যই কিন্তু আপনার আধার কার্ড, বাসস্থান এবং আয়ের প্রমাণপত্র লাগবে। রেশন কার্ড, মোবাইল নাম্বার, বিদ্যুৎ বিল এবং ব্যাংক সংক্রান্ত নথিও কিন্তু দিতে হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য সরাসরি কেন্দ্রীয় সরকারের যে website P M Suryaghar dot gov dot in, এখানে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া এই প্রকল্পে যদি আপনারা আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, এর জন্য একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। অলরেডি এর উপরে আমাদের ভিডিও বানানোও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এরপরের যে আপডেটটি আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত রেশন কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে দেশে প্রথম বাংলাতেই এমন সুবিধা মিলবে। তো বাংলাতেই প্রথম এই পরিষেবা চালু করা হচ্ছে। রেশন কার্ডের নাম, ঠিকানা বা বয়স বদল করতে চাইলে, এমনকি ডিলারের যদি বদল করতে চান সেক্ষেত্রে আর লাইনে দাঁড়াতে হবে না, পোর্টালের মাধ্যমে বাড়িতে বসেই করা যাবে এই সমস্ত বদল, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট থেকেই করতে পারবেন। স্বচ্ছতা ও হয়রানি ঠেকাতেই এমন ব্যবস্থা নিচ্ছে খাদ্য দপ্তর। বৃহস্পতিবার বিধানসভায় এই তথ্য দেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। জানান, রেশন কার্ডের সেলফ সার্ভিস নামক পরিষেবার মাধ্যমেই এই সুবিধা পাওয়া যাবে, যেটা কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানেও যুক্ত হয়ে গেছে, আপনারা এর মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। এর পরের যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে বলা হয়েছে সেটা মূলত বিমান নিয়ে। দেখুন, বলা হয়েছে এয়ার টারবাইন ফুয়েল, বিমানের যে জ্বালানি ব্যবহৃত হয় তার পোশাকি নাম এয়ার টারবাইন ফুয়েল বা এটিএফ। পহেলা আগস্টেই যার নতুন রেট প্রকাশ করতে পারে সরকার। আর চলতি বছরের এপ্রিলেই শেষবার কমেছিল এর দাম। পুজোর আগে এটিএমের দর যদি কমে যায়, অর্থাৎ এই যে তেলের দাম যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু বিমানের যে টিকিট অর্থাৎ উড়ানের যে টিকিট সেটা কিন্তু সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিমানের টিকিটের দাম কিন্তু কমে যেতে পারে। এরপরের যে আপডেটটি রয়েছে সেটা মূলত গুগল ম্যাপ নিয়ে। দেখুন, বলা হয়েছে আগস্টের পহেলা তারিখ থেকেই গুগল ম্যাপ ব্যবহারের ক্ষেত্রে কমছে চার্জ, যা সারা ভারতবর্ষে কার্যকর হবে বলে ঘোষণা করেছে মার্কিন টেক জায়ান্ট সংস্থা। ম্যাপ ব্যবহারে সত্তর শতাংশ চার্জ কমিয়েছে গুগল। শুধু তাই নয়, এবার থেকে ডলারের বদলে ভারতীয় টাকায় পেমেন্ট করা যাবে বলেও জানিয়ে দিয়েছে সংশ্লিষ্ট কোম্পানি। তো বুঝতেই পারছেন, এবার থেকে গুগল ম্যাপ ব্যবহারে কিন্তু খরচ অনেকটাই কমছে। এরপরের যে আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত গ্যাস সিলিন্ডার নিয়ে। দেখুন, বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নারী দিবস উপলক্ষে গ্যাস সিলিন্ডারের দাম একশো টাকা কমানো হয়েছিল। তাই এখন সাধারণ মানুষরা কিন্তু আর নশো উনত্রিশ টাকা নয়, বর্তমানে আটশো উনত্রিশ টাকা দিয়েই এই গ্যাস সিলিন্ডার কিনতে পারছেন।
তবে প্রতি মাসের এক তারিখ থেকেই এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারিত করেন গ্যাস সংস্থাগুলি এবং নতুন দাম অনুযায়ী কিন্তু সাধারণ মানুষকে গ্যাস সিলিন্ডার কিনতে হয়। তাই একইভাবে আগস্ট মাসের এক তারিখ থেকে গ্যাস সিলিন্ডারের নতুন দামেও কিন্তু পরিবর্তন করা হতে পারে, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামও কিন্তু কমতে পারে। তো যখনই এই গ্যাস সিলিন্ডারের নতুন দাম প্রকাশিত হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এরপরের যে পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত ইনকাম ট্যাক্সের ছাড় নিয়ে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন যে বাজেট প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী ইনকাম ট্যাক্সের উপরে নতুন স্ল্যাব তৈরি করা হয়েছে। তো দেখুন, বলা হয়েছে বছরে শূন্য থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করলে বা ইনকাম করলে কোনো রকম কর দিতে হবে না। বছরে তিন থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করলে বা আয় করলে পাঁচ শতাংশ পর্যন্ত কিন্তু ট্যাক্স দিতে হবে। বাৎসরিক আয় সাত লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত হলে আয়কর ধার্য করা হয়েছে দশ শতাংশ। বাৎসরিক আয় দশ লক্ষ টাকা থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হলে কর দিতে হবে পনেরো শতাংশ। কুড়ি শতাংশ কর ধার্য করা হয়েছে বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয়ের ক্ষেত্রে। তাছাড়া যাদের পনেরো লক্ষ টাকার উপরে ইনকাম বা পনেরো লক্ষ টাকার বেশি ইনকাম তাদের ক্ষেত্রে কিন্তু তিরিশ শতাংশ ইনকাম ট্যাক্স দিতে হবে। এরপরের যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে জানাবো সেটা মূলত ব্যাংক ছুটি বা ব্যাংক হলিডে নিয়ে। দেখুন, বলা হয়েছে অগাস্টে মোট তেরো দিন ছুটি পাবেন ব্যাংক কর্মীরা বা তেরো দিন ব্যাংক ছুটি থাকবে। সেই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং রবিবার ছাড়াও অগাস্টে স্বাধীনতা দিবস, রাখি বন্ধন ও জন্মাষ্টমীতে বন্ধ থাকবে ব্যাংক। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে ব্যাংক বন্ধ নিয়েও কিন্তু নতুন আপডেট উঠে এসেছে। আর এই তথ্যগুলো কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করেই আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে আপনারা কিন্তু সার্চ করে দেখে নিতে পারেন বা নিজেরাও চেক করে দেখে নিতে পারেন। তো এই ছিল সাত থেকে নয়টি নতুন পরিবর্তন। তো এর মধ্যে কোন পরিবর্তন বা কোন আপডেটটি আপনার সবথেকে বেশি কার্যকরী মনে হয়েছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই বিষয়ে আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।